CS এবং SA মোতাবেক নকশার আইল সোজা এবং RS বা BRS মোতাবেক নকশার আইল বাঁকা। তো যদি আপনাদের বেলায় এই সমস্যাটা হয় বা এই বিষয়টা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে কি করবেন বা আপনাদের কি করণীয় বা সেটার কোনো সমাধান আছে কিনা বা থাকলে কিভাবে সমাধান করবেন, একটু সকল বিষয়বস্তু নিয়ে কথা বলবো এই ভিডিও এর মাধ্যমে। তো প্রিয় দর্শকবৃন্দ, তো আমরা জানি যখন একটা জরিপ করা হয় তখন জমির যে মালিকের যে মালিকানা অংশটা সেটা বিভিন্ন প্লটে বিভক্ত করা হয় বা বিভিন্ন ভাগে বিভক্ত করা হয় এবং এই প্রতিটা ভাগকে একটা করে নাম্বার দ্বারা নাম্বারিং করা হয়, যাতে করে একটা জমি অন্য একটা মালিকের নামে যেন চলে না যায় বা সেটাকে চিহ্নিত করার জন্য। তো সেম অনুরূপভাবে আমরা জানি যে একটা খতিয়ানকেও সেভাবে ডিটেকশন করার জন্য বিভিন্নভাবে নাম্বারিং করা হয়। তো এখন ধরে নিন আপনার নকশার আলটা SA এবং CS এই দুইটা নকশাতে সোজা আছে এবং RS বা BRS এ এসে আলটা বাঁকা হয়ে গেছে, তো এটার কোনো সমাধান আছে কিনা? তো দেখুন, যখন একটা জরিপ করা হয় তখন আমরা জানি যে একটা জরিপে বা প্রত্যেকটা জরিপে যত সম্ভব নকশার আইলগুলো সোজা এবং সমান্তরাল করা হয়, যাতে করে ভবিষ্যৎ বাণীতে বা ভবিষ্যৎ প্রজন্মে বিভিন্ন আমিন বা সার্ভেয়ারদের কাজ করতে সুবিধা হয়। কেননা জরিপকারকরা তো একদিন তারা বিভিন্ন জমির মালিকানা বুঝিয়ে দিয়ে তারা চলে যায়, কিন্তু ভবিষ্যতে কোনো প্রকার ঝুট ঝামেলা বা কোনো প্রকার ত্রুটি বিচ্যুতি দেখা দিলে বা কোনো প্রকার মালিকানা তথ্য নিয়ে বা মালিকানা দখল নিয়ে সমস্যা হলে কিন্তু আমিন বা সার্ভেয়ারদের মাধ্যমে সেটা পরিমাপ করে সমাধান করা হয়। এজন্য ভবিষ্যতে উক্ত জমিগুলো পরিমাপ করে বা সীমানা বিরোধ বা বিভিন্ন ধরনের সমস্যাকে দূরীভূত করার জন্য যথাসম্ভব চেষ্টা করা হয় যে একটা নকশার পলটের বাহু যেন যথাসম্ভব সোজা রাখার চেষ্টা করা হয়। এখন সেক্ষেত্রে যদি সম্ভব না হয় তাহলে ব্যতিক্রম। তো এখন কথা বলবো যে আপনার SA এবং CSA সোজা আছে কিন্তু RSA বা BRSA এসে বাঁকা হয়ে গেছে। তো দেখুন, আমরা জানি যে SA নকশাটা যেমন হবে, সরি CS নকশাটা যেমন হবে SA নকশাটা সেম তেমন হবে। তো এটা হওয়ার কারণ কি? এটা হওয়ার কারণ হলো আমরা জানি যে SA নকশাটা হলো একটা সেটেলমেন্ট জরিপ তথা এটা সরজমিনে এসে করা হয় না, তো যার কারণে CS এর নকশাকে শুধুমাত্র নামটা পরিবর্তন করে CS নকশাকে SA নকশা দ্বারা নামকরণ করে বাকিগুলো শুধুমাত্র কপির মাধ্যমে কিন্তু এসের যে নকশাটা সেটা প্রস্তুত করা হয়। তো যার কারণে আমরা দেখতে পাই যে এসএ নকশাতে যে এসএতে যে দাগ নাম্বার, সিএসএও সেই দাগ নাম্বার। কিন্তু কিছু কিছু এরিয়াতে, যে সমস্ত এরিয়াতে বিভিন্ন পার্বত্য জেলার দিকে যে সমস্ত এরিয়া CS এর সময় আমাদের যে সমস্ত জমিদার ছিল তাদের দখলের বাইরে ছিল, সে সমস্ত এরিয়া ব্যতীত সে সমস্ত এরিয়াতে এসএ জরিপটা করা হয়েছে। আর যখন এসএ জরিপটা করা হয়েছে ওই স্থানে যেহেতু CS জরিপ ছিল না, যার কারণে সেখানে ক্যাডাস্ট্রাল সার্ভের মাধ্যমে কিন্তু সরজমিনে এসে করা হয়েছিল, যার কারণে সেখানকার যে নকশাগুলো সেখানে এসএ নকশাটা এসএ নকশায় ভাবে। তো যাই হোক, আমি ওই কিছু এলাকার বিষয়ে কথা বলে আমি ভিডিওটাকে দীর্ঘায়িত করব না। তো সেটা সামথিং কয়েকটা এরিয়ার জন্য প্রযোজ্য, আর বাকি সমগ্র বাংলাদেশের ক্ষেত্রে যে বিষয়টা বা বাকি সব এলাকার জন্য যে বিষয়টা সেটা হলো যে CS এর নকশাকে জাস্ট কপি করে এসএতে নামকরণ করা হয়। তো এখন এজন্য যদি CS নকশাতে বাঁকা থাকে, তা যদি CS নকশাতে আপনার জমির পলটটা সোজা থাকে তাহলে এসএ নকশাতে সোজা থাকাটাই স্বাভাবিক। তো এখন আমরা জানি যে যখন জরিপ করা হয় তখন আসলে উত্তর পশ্চিম কর্নার থেকে জমির মালিকের যে মালিকানার সত্ত্ব সেটা বুঝিয়ে দিতে দিতে আস্তে আস্তে পিছের দিকে অগ্রসর হতে হতে আসা হয় জরিপের কাজ সম্পূর্ণ করতে করতে। তো এখন আপনার এরিয়াতে যখন একটা এরিয়াতে যখন জরিপ করা হয় তখন বিভিন্নভাবে, যেমন এখান থেকে জরিপের কাজটা শুরু করলাম, আস্তে আস্তে এদিকে গেলাম, এদিকে, এভাবেই লেফট রাইট লেফট রাইট ডান বাম, এভাবে আস্তে আস্তে এক কর্নার থেকে জরিপের কার্যক্রমগুলো শুরু করা হয়। তো যার কারণে জমিগুলো পরিমাপ করে আসতে আসতে এক একজনের তার জমির পরিমাণ বুঝাই দিয়ে আসতে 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 কিছু কিছু প্লটের জমি আগে বাঁকা ছিল, কিন্তু চলমান জরিপে সেটা সোজা হয়ে যায়। আবার কিছু কিছু প্লটের ক্ষেত্রে আগে বাঁকা ছিল, আগে সোজা ছিল, পরবর্তীতে বাঁকা হয়ে যায়। তো এই সমস্যাটা আসলে এখানে কোনো কিছু করার থাকে না তাদের। এটা গেল একটা বিষয়। দ্বিতীয়ত, এই আঁকাবাঁকা নিয়ে যদি আপনি কোনো প্রকার আপত্তি বা কোনো প্রকার কেস মামলা বা কোনো প্রকার সংশোধনের দিকে যান তাহলে কিন্তু আপনার সেটা গ্রহণযোগ্য হবে না, যদি না আপনার হিস্সাগত কোনো সমস্যা না থাকে। যেমন ধরে নিলাম আপনার জমি 20 শতাংশ, কিন্তু আপনি জমি পাচ্ছেন 18 বা 17 শতাংশ বা 19 শতাংশ, কিন্তু আপনার আগের যে শেপ ছিল পরবর্তী যে শেপ সেটা এলোমেলো হয়ে গেছে, তো তা আঁকা বাঁকা হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা যে নকশার সঙ্গে বা যে নকশার বাহুর সঙ্গে আপনার বর্তমান নকশাটা মিলছে না সে নকশার সঙ্গে আপনারা অবশ্যই পেন্টাগ্রাফ করবেন। পেন্টাগ্রাফ করার পর আপনারা বুঝতে পারবেন যে জমিটা আসলে কোন দিকে যাওয়ার কারণে আমার বাহুটা বাঁকা হয়েছে। তো যদি যে প্লটটা আপনার জমিটা চলে যাবে, তো সে প্লটের যে সেই প্লটের বিরুদ্ধে আগে দেখবেন যে সেই প্লটের রেকর্ড কতটুকু হয়েছে। তো সেখানে যদি তাদের নামে যদি বেশি রেকর্ডভুক্ত হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনি একটা সংশোধনীয় মামলা করতে পারেন। তো এখানে যদি আপনার টাইম নির্দিষ্ট যে টাইম, আমরা অবশ্যই জানি যে একটা রেকর্ডের বিভিন্ন সময় থাকে, যেমন বিভিন্ন ট্রাইব্যুনালের সময় থাকে, 30 ধারা বা 31 ধারা একটা সময় থাকে। এ সমস্ত সময় অতিক্রম করার পর যদি হয় তাহলে একটা ঘোষণামূলক মামলার মাধ্যমে আপনি এই বিষয়টা সংশোধন করতে পারবেন যদি আপনার হিস্সাগত সমস্যা থাকে। তারপরেও যদি আপনার হিস্সাগত সমস্যা থাকে সেটা কিন্তু নকশার মাধ্যমে সংশোধন হবে না, সেটা সংশোধন হবে আপনার খতিয়ানের মাধ্যমে। এটা গেল একটা বিষয়। আর একটা বিষয় হলো যে আপনার পরিমাণ, জমির পরিমাণ যা ছিল তাই হয়ে আছে, কিন্তু শুধুমাত্র আপনার বাহুটা আঁকা বাঁকা হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনার এখানে কোনো প্রকার সংশোধন বা কোনো প্রকার যদি আপনি ঘোষণামূলক মামলা করেন বা বিভিন্ন ট্রাইব্যুনাল বা বিভিন্ন ধাপে যদি আপনি সেটার জন্য যদি আপত্তি দাখিল করেন, তো আপত্তির বেলায় যেটা হবে সেটা হলো যদি জরিপকারকরা যথাযথ মনে করে আপনার বিষয়টা যে সমস্যা বা এমন কোনো কিছু যদি আপনি প্রমাণ করতে পারেন, তাহলে আপনার ওই এরিয়ার যে মোরব্বা স্টেশনের ভিতরে যে প্লটগুলো থাকবে ওই প্লটগুলো জরিপকারকরা আবার পরিমাপ করে ওই বাহুটা তারা সোজা করার চেষ্টা করবে। এটা হলো জরিপ চলমান অবস্থায়। আর যখন একটা নকশা যখন চূড়ান্তভাবে প্রকাশ হয়ে যাবে তখন কিন্তু ওইটা আপনার নকশাগতভাবে কোনো প্রকার সেটা সংশোধন আনা হবে না, কেননা আপনার ওই উক্ত নকশাটি যতক্ষণ পর্যন্ত না চূড়ান্ত পর্যায়ে যাচ্ছে বা যতক্ষণ পর্যন্ত না সেটা স্বাক্ষর হচ্ছে, সেটা সঠিক নকশা হিসাবে যতক্ষণ না সেটা প্রমাণ স্বাক্ষরিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি সেটা সংশোধন করতে পারবেন, কিন্তু অতটা সহজ নয় যতটা সহজে আমি ভিডিওতে কথা বলছি। কারণ আপনি যদি যথাযথ সঠিক কারণ যদি উল্লেখ করতে পারেন এবং সেখানে যদি কোনো মেজর ধরনের যদি কোনো ডিফেক্ট যদি আপনি সেখানে ধরাই দিতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার ওই এরিয়াটা তথা আপনার যে জমিটা যে এরিয়াতে আছে ওই এরিয়াটা যে মোরব্বা স্টেশনের ভিতরে পড়ে, তারা ওই মোরব্বা স্টেশনের ভিতরে যে প্লটগুলো আছে ওই প্লটগুলো আবার তারা জরিপ করবে বা আবার সরজমিনে এসে পরিমাপ করবে, করে চেষ্টা করবে আপনার ওই সমস্যাটা সমাধান করা যায় কিনা। কিন্তু যখন নকশাটা যখন চূড়ান্ত পর্যায়ে চলে যাবে, যেখানে আর সংশোধনের কোনো সুযোগ থাকে না, সেখানে যদি চলে যায় তাহলে কিন্তু আপনি এই কাজটি আর করতে পারবেন না। সেখানে যদি আপনার হিস্সাগত কোনো সমস্যা থাকে তাহলে সেটা খতিয়ানের মাধ্যমে আপনার সংশোধন করে দেওয়া হবে। তো প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল আজ এ পর্যন্ত। তো এখানে আরেকটা বিষয় দেখা যায় যে আঁকাবাঁকা হওয়ার কারণে আপনাদের বিভিন্ন জনের বিশেষ করে বসত বাড়ির ক্ষেত্রে সমস্যা হয়, যে আপনার বাড়িটা কারোর ভিতরে চলে যাচ্ছে বা আপনার কারোর বাড়ি আপনার প্লটের ভিতরে চলে আসছে। তো এরকম যদি কোনো বিষয় থাকে তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা বিভিন্ন খতিয়ান সংশোধন বা এরকম কোনো কেস মামলার সঙ্গে না জড়িয়ে আপনারা আগে চেষ্টা করবেন যে আপোষে কোনো প্রকার সমাধান নেওয়া যায় কিনা। আমি আপনাদের বারবারই একটা কথা বলি, সেটা হলো যে আপনারা যে কোনো সমস্যা হলে, সমস্যা যেহেতু মানে যেখানে সমস্যা কথাটা উল্লেখ আছে সেখানে সমাধান কথাটা উল্লেখ আছে। তো এখন আপনার একটা সমস্যা হয়েছে, তো আপনার একটা যে কোনো সমস্যা হলে সেটাকে প্রাথমিকভাবে অনেক কঠিনভাবে না নেওয়াই ভালো। সেটাকে আপনি চেষ্টা করবেন সামাজিক বা বিভিন্ন অবকাঠামোর মাধ্যমে বা বিভিন্ন সংগঠনের মাধ্যমে সেটা সমাধান করা যায় কিনা, যেটাকে আমরা পারিবারিক বিচার মীমাংসা বলে থাকি। তো পারিবারিকভাবে যদি আপনি কোনো প্রকার যদি আপনি ফল না পান বা আপনি যদি পারিবারিকভাবে যদি ব্যর্থ হন, তো সেক্ষেত্রে আপনি পর্যায়ক্রমে পর্যায়ক্রমে আপনি আস্তে আস্তে ওপরের দিকে চলে যেতে পারবেন। তো প্রিয় দর্শকবৃন্দ, এই ভিডিওর মূল বিষয় ছিল যে যদি আপনার আগের যে বিগত দিনের যে জরিপগুলো সেখানে যদি নকশার আইলগুলো সোজা থাকে এবং বর্তমান জরিপে এসে যদি বাঁকা হয়ে যায়, তাহলে সেখানে আপনার আইনসঙ্গতভাবে কোনো কিছু করণীয় আছে কিনা, আর কোন ক্ষেত্রে আপনার করণীয়।